নমস্কার, শুভ রাখী পূর্ণিমা ও রাখি বন্ধন। শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তাহলে আমরা তো সব কিছু কিনে খেতেই পারি, নানা রকম মিষ্টি কিনে খাই। যদি নিজে হাতে কিছু করে খাওয়াই তার আনন্দটাই অন্যরকম না? অবশ্যই আমার সাথে যদি কারোর একমত থাকে কমেন্টে আমাকে জানাবেন। নিজে হাতে তৈরি করে খাওয়ানো আনন্দটাই খুব মজার, তাই না? তা চলুন কী কী লাগছে দেখে নিই। সামান্য উপকরণ, দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট, এখানে আছে ময়দা, সুজি, চিনি আর একটু গুঁড়ো লিকুইড দুধ আছে, বেকিং পাউডার, ঘি। চলুন তাহলে শুরু করি। সুজিটা প্রথমে দিয়ে দিই, একটু বেকিং পাউডার দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। একটু করে দুধ দেবো আর মাখবো, একচোটে দেবো না। তাপটা মিডিয়াম করে জাল দিয়ে নেবো, চিনিটা গলা অবধি নেড়ে যাব। সরি সরি একটা জিনিস খুব ভুল হয়ে গেছে। এই যে ছোটো আলো যে দানাগুলো ভেবেছিলাম সুজির সাথে মিক্সিতে দিয়ে দেবো, ভুলে গেছি, তা আমি এতেই দিয়ে দিলাম রসের মধ্যে ফাটিয়ে। তাপটা মিডিয়াম করে আমি রসটা করে নিয়েছি, ঘনও হবে না পাতলাও হবে না, রস আমার হয়ে গেছে। তাপ একদম কমিয়ে রেখেছি, তেলটা দিয়ে দিই। একটু ঘি নিয়েছি, বেশ টাইটও হয়ে গেছে, ঘিটা দিয়ে মেখে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন, আর কমেন্টে জানাবেন। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভুল ত্রুটি ভালো মন্দ যাই হোক অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো শেয়ার অবশ্যই করবেন। এটা মাখা হয়ে গেছে, একদম আর হাতে জড়াচ্ছে না, বেশ সুন্দর মাখা হয়েছে। এটা চাকির মধ্যে নিয়ে নিলাম। হাত দিয়েও এরকম বাড়িয়ে নিতে পারেন, বেলুনি দিয়েও করে নিতে পারেন, প্লেটটা দিয়েও করলাম সেটাও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তাপ একদম কমানো আছে। একটু চাকিয়ে নিচ্ছি, তেলটা একটু গরমই লাগছে বেশি, তা আমি একটু চাকিয়ে নিচ্ছি, কেন তেলটা গরম হলে বেশি চলবে না। উল্টে দিয়ে তাপটা কম কমিয়েই রেখেছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, রসে ফেলে দিচ্ছি। একইভাবে এগুলো ভেজে নেবো, একদম তাপটা কমিয়েই ভাজবো। দেড় ঘন্টার পর আসলাম, দেখুন রস তো বেশ ঢুকেছে। চলুন তাহলে ঢেলে নিই। সুন্দর হয়েছে না? এখানে একটু আমন বাদাম একটু সাজানোর জন্য দিয়ে দিই। ধন্যবাদ।